ইতিহাসের পাতায় লেখা, আমরা এখন স্বাধীন। স্বাধীন মানে কি আমরা এখনো বুঝতে পারি নাই কোনোদিনই। স্বাধীনভাবে না পারি চলতে, স্বাধীনভাবে না পারি বলতে। নেই আমাদের স্বাধীনতা, আছে শুধু সারা জীবন পরাধীনতা। মনের কথা উজাড় করে পারি না কো বলতে। পুরুষ শাসিত সমাজে আমরা মৃদু জ্বলে ওঠা এক সলতে। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চাইছে পথ চলতে। মনের যত জমা ব্যথা চাইছে তোমায় বলতে। ভাগ করে নেব মোরা যত হাসি কান্না, এগিয়ে যাব নতুন দিগন্তে। জীবনে আসবে সুখের বন্যা। প্রতিজ্ঞা করব মোরা হাতে হাত রেখে, চলবো এভাবে সারা জীবন। ছাড়াছাড়ি হব মোরা শুধু এলে যে মরণ।